যদি আমি কোনো অন্য কোনো মেয়ের সাথে রিলেশনে যাই বা ভিডিও ভিডিও করতে যাই, তোমার কোনো সমস্যা আছে?
এই শালা অন্য মেয়ের অন্য মেয়ের হি শালা আমি থাকতি।
এ বলছি সাপ সাপ, বলছি সাপ সাপ সাপ। উরি বাবা, তাই নাকি?
দেখ ভীষণ ভয় পাইছি কর্ণ, এক আর কি করবি না, একদম ঘুমের চোখে বলে দিলাম।
ভয় পাইছো সত্যি?
Fifteen minutes later.
Welcome back to my Karna K vlog. আমি আজকে কর্ণ ওটা স্টার্ট করছি, আমি নিজেই, কর্ণ করছে না, কর্ণ বলছে তুই স্টার্ট কর, সেজন্য করছি। আর গরমে কি করছো, আমরা তো দুজনে বেরোচ্ছি না গরমে। চলো আজকে বিকালে দেখি বের হতে পারি কিনা, বলতে পারছি না, গরম যদি একটু কম হয় তা। আর আমার ভিডিওতে আমার একটু লাইক শেয়ার করো নাকি, ইনস্টাগ্রামে প্রায় পাঁচ হাজার হতে যায়, দশ হাজার হলে দেখি ছোটখাটো করে একটু সেলিব্রেট করতে পারি কিনা। আর তাড়াতাড়ি তোমরা একটু দাঁড়াও, দাঁড় করাও।
আর ভালো কথা পূর্ণিমা, মেন কথা হচ্ছে যদি আমি কোনো অন্য কোনো মেয়ের সাথে রিলেশনে যাই বা ভিডিও ভিডিও করতে যাই, তোমার কোনো সমস্যা আছে?
এই শালা অন্য মেয়ের অন্য মেয়ের হি শালা আমি থাকতি। এই শালা অন্য মেয়ের অন্য মেয়ের হি শালা আমি থাকতি।
খাই এর সাথে প্র্যাঙ্ক করতে গেলেও আমার মার খেয়ে মরতে হবে।
কামার
কি অবস্থা দেখো। আরে গেলে কোনো সমস্যা? ওরিয়া নামে একটা মেয়ে আছে, ওরিয়া না ওরিয়া নামে একটা মেয়ে আছে, খুব ভালো।
যা যা যা
যাবো দেখ, ওই মেয়েটা খুব ভালো, ভালো ভালো।
কর্ণ দেখ বেশি করিস না, মার খাবি কিন্তু আবার।
তা আমার তো ভিডিও করতে গেলে সবার সাথে, আমাকে তো আমাকে তো ভিডিও করতে গেলে সব সাথেই করতে হবে না, মানে সব সবার সাথে মিশে মিশে চলতে হবে।
আমার হাতে এমনি মার খাস গরমে,
বাট তোমার সমস্যা কোথায়?
তাহলে আমার ছেড়ে দে,
যা বা, এ কি এ তোমরা বুঝতে পারছো তো? গাইস চলো আজকে ভিডিওটা জাস্ট বাইরে থেকে শুরু করলাম। আর আজকে ইন্ট্রো তোমাকে বৌদি দিয়েছে, যাই হোক একদম। আর আজকে ইন্ট্রো তোমাকে বৌদি দিয়েছে, যাই হোক একদম ঘান্টু, মানে একটা ইন্ট্রো ঠিকভাবে দিতে পারে না। বাট গাইস আজকে পূর্ণিমার পাঁচ হাজার ফলোয়ার প্রায় কমপ্লিট হতে যায়, আর দশ হাজার হলে আমরা বড় সেলিব্রেট করতে চলেছি গাইস, একটা নিউ পার্টি হতে চলেছে, ঠিক আছে? পার্টি হোনা মানে পার্টি তো বহুত পয়সা লাগেগা, ঠিক আছে, বহুত পয়সা লাগেগা। তো এখন ও তো মোটমাট কিছু ইনকাম টিনকাম নেই, আমারও বাট কোনো ইনকাম আনকাম মানে ইনকাম টিনকাম আসছে না, বাদ দাও ওইসব। ফেসবুকে একটা আশা করেছিলাম, বাট একটা কপিরাইট ক্লেমের জন্য এরকম সমস্যা হয়ে গেছে। বাট আজকে বাইরে থেকে ভিডিওটা শুরু করলাম। আমরা দুজন আজকে বিকেলে কোথায় যাবো? তো যাবো কোথাও?
দেখি কোথায় যাই তোমাদের সঙ্গে শেয়ার আর কোনো জায়গায় যেতে ইচ্ছা করছে না গরম।
আরে এই গরমে তো কোথায় যাবো গাইজ, এখানে বাড়ি বসেই বাড়ি বসে বেস্ট। একটা যদি মেয়ে পেতাম, একটা মেয়ে যদি হতো বেস্ট, আমাকে ক্যামেরা ফ্যামেরা ধরে তো বাট তো বুঝতে পারছো তো। আর চলো এখন দেখা যাক কি করি কি বৃত্তান্ত সবকিছু তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আর পূর্ণিমার কিন্তু মানে আমার খুব হিংসা হচ্ছে ওর পরে, যে আমার ইনস্টাগ্রামটা ওকে ওকে বলছে একটু ই করে দাও ই করে দাও, কিন্তু দিচ্ছে না। দেখো মুখটা, দেখো দেখো মুখটা দেখো।
আগে আমারটা হোক বন্ধুরা, প্লিজ প্লিজ বলছি, আমার একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, শেয়ার করো।
রে ফ্রি প্রমোশন নিয়ে ধান্দা, ঠিক আছে, ফোকট মে প্রমোশন নেনে পারে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমরা যদি না থাকো পাশে তাহলে কিছুই হবে না, তোমরা যদি থাকো তাহলে সব কিছু হবে।
কিছুই হবে না,
আর গরমে ভিডিও করতে ইচ্ছাই হবে যদি লাইক করো,
কিছুই হবে না, লাইক করতে হবে।
লাইক করতে হবে।
তো গাইস এখন দুপুর দুটো এক, আর ফাইনালি এখন স্নান ফ্নান করে পুরো রেডি ফ্রেশ হয়ে, আর এখন আমি দেখলাম যে আমার বাড়িতে মানে আত্মীয় এসছে। আত্মীয় বলতে গেলে আমার মানে পাগলি শালি, যাকে তোমরা প্রথম ভিডিওতে দেখেছিলে। আইসে দেখো ফাইনাল দেখো ও খেতে বসে আমাকে কোনো সময় বলিনি।
আমি
যাই হোক আমার বউ অনেক কষ্ট করে রান্না করেছে, আর বাট ও খেতে বসে আমাকে একবার ডাকলি, কেন ডাকিসনি বল, কেন ডাকিসনি বল, বল শালা প্যাকাটি, তোর বর তোর বর আসেনি কেন তাই কা?
ডাকিনি, বেশ করেছি। আসেনি কেন তা? আসেনি কেন তা? দিকে কাজ করতে গেছে।
আচ্ছা বরের নিয়ে বেরোতিস না নাকি?
না কিছু না।
হ্যাঁ কি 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 শালা সব করা সমান, ওইটাও সমান এইটাও সমান, মানে সবগুলো মানে একদম মানে এক গলির গরু বলতে গেলে চলে। যাই হোক এখন আমার জন্য স্পেশাল কি কি হয়েছে পূর্ণিমা, একটু স্পেশাল কি কি হয়েছে?
মাংস,
আর কিসের মাংস হয়েছে?
পোলট্রি।
তা আমাকে ভাত দিবা না?
এটা দাঁড়া, ওরা আসবে তারপরে তো।
ভাতের সেন গাইস, যাই হোক
বাসমতি চাল।
বাসমতি চাল। যাই হোক শাউরি মা এসছে জামাই আপ্যায়ন করতে, কেন জানো তো, যারা ষষ্ঠীতে যায়নি তোমরা প্রথমেই বলেছিলাম, সেই যত্ন আজকে করতে এসছে।
আরে ব্যাং নিয়ে তো আমার এ করবো।
কি ভ্যান কি হচ্ছে? মাংস, মাংস কোথায়, মাংস কোথায়? ও লাল লাল ঝাল ঝাল, আহ গাইস লাল লাল ঝাল ঝাল চিকেন, ঠিক আছে। তো চলো দেখি টেস্ট করি। হুম একদম ওপি। খাবি কাটু খা ঠিক আছে।
না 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 খাবো না।
তো এখন ফার্স্ট এখান থেকে খাওয়া দাওয়া করবো, বাট মাসি মানে শাশুড়ি মা মাসিমা সবাই আমাকে জমিতে গেছে ঘুরতে, বাট এখান থেকে একটু খেয়ে দিয়ে বিশ্রাম টিশ্রাম নিয়ে তারপরে আমি আর অজয় ভাই একটু বেরোবো আজকে বিকেল। কেন কেন বলছি কালকে আমার টাইম হবে না, কালকে আমার মোটো বোলা গেছে, মোটো বোলাকে বেরোতে গেলে একাই বেরোতে হবে, বাট কাউকে নিয়ে যায় না। তো চলো এখন খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপরে তোমার কাছে বিকেল দেখা। যা বেশ ফাইনালি বাইক থেকে বেরিয়ে গেছি, আর বাইক থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে এসেছি নিউ একটা লোকেশনে। নিউ লোকেশনে যতবার তোমাকে দেখেছি এই ব্লগটাই আমি দেখাই, বাট আমি কিন্তু এখন চলে এসেছি এখন নতুন একটা জায়গাতে। এটা নতুন জায়গা বারবার করে বলি কেন আমি, দেখো তোমাদের কাছে যদি ভালো লাগে তো ভালো লাগুক, না লাগুক না লাগুক। তো ফাইনালি সব এসেছিলো, বাট শালি ফালি সব ছিল, সবাইকে খাই দিয়ে একদম রিল্যাক্সে সাজিয়ে বাজিয়ে দিয়ে আমি বাড়ি চলে এসেছি, এখানে চলে এসেছি ভিডিও করতে। বাট আমি ভেবেছি যে আমি যদি না যাই আমার তাহলে কন্টেন্ট আজকে কমপ্লিট হবে না, বাট আমি সেই টেনশনটা করিনি যে ওরা যাবে কি থাকবে। তো বাট আগে আমি টেনশন করেছি যে আমার ব্লগটা করবো কি করবো না, বাট আমি কিন্তু করবো, ওই জন্য ওদেরকে বলেছি ওরা চলে গেছে, ঠিক আছে চলে গেছে, আমাকে টাটা বাই বাই করে আমি আর ভাই চলে এসেছি এরকম একটা সুন্দর একটা প্লেসে, ঠিক আছে। প্লেসটা অনেক খারাপ ছিল, বাট এখন একটু ভালো লাগছে। বাট এখন এখান থেকে কিছু টাইম পাস করবো, কিছু রিলস করবো, রিলস ফিলস করে তারপর তোমাদের কাছে কিছু প্রেজেন্ট করবো। আর ইউটিউবে তো রিলস আমি দিই না, ইনস্টাগ্রামে দিই। বাট তুই ওখানে কি করছিস, কি করবি ওখানে হাগু করবি নাকি? তো ও ওখানে কিন্তু দেখছে যে হাগু করা যায় কিনা, ঠিক আছে। তো চলো এখন এখান থেকে কিছু রিলস ফিলস করে রিলস ফিলস করে তারপর তোমার সাথে দেখা। যাই হোক আজকে পূর্ণিমার সাথে কিছু একটা প্র্যাঙ্ক করবো, প্র্যাঙ্ক করবো এই কারণে প্রথমে একটা সকালে প্র্যাঙ্ক হয়ে গেছে, বাট এখন রাত্রিবেলা একটা জিনিস, সেই প্র্যাঙ্কটা তোমাদের এখন বলে তো তাই সাসপেন্স থাকলো না, না সেই জিনিসটা তোমাকে দেখানোর জন্য আমি সেটা করে তারপর তোমাদের কাছে প্রেজেন্ট করবো। তো দেখ বল, সব জিনিস আগে দেখিয়ে দিলে হবে না তো। বল সন্ধ্যের সময় ক্যামেরা ধরবি?
রাত্রি ওই যেরকম তুমি তুই বাড়ি এসেছিস আমাদের বাড়ি যেরকম ঘুরতে এসেছিস সেরকম রাত্রিবেলা, ওরকম রাত্রিবেলা, ঠিক আছে? চল টান। তো চলো এখান থেকে কিছু আড্ডা ফাড্ডা দিই, রিলস ফিলস দিই, তারপর যাওয়ার সাথে দেখা। আরে একটা মাস লোকেশন, একটা সিনেমাটিক শুট হবে না তাই কোনদিন হয়? অবশ্যই হবে।
ਅੱਡੀਆਂ ਤੋਂ ਕੀ ਪਾਈਆਂ ਝਾਂਜਰਾਂ, ਲੌਂਗ ਮਾਰੇ ਲਸ਼ਕਾਰੇ। ਅੱਡੀਆਂ ਤੋਂ ਕੀ ਪਾਈਆਂ ਝਾਂਜਰਾਂ, ਲੌਂਗ ਮਾਰੇ ਲਸ਼ਕਾਰੇ। ਕੰਗਨਾ ਤੇਰਾ ਨੀ ਸਾਨੂੰ ਕਰੇ ਇਸ਼ਾਰੇ, ਕੰਗਨਾ ਤੇਰਾ।
सांसों में तू, दिल के जज्बातों में तू है, तू बसी।
Eight hours later.
Finally আমি অনেকক্ষণ আগে বাড়িতে এসেছিলাম, বাট বাড়িতে এসে কিছু কাজ পাচ্ছিলাম না, ভাবলাম একটু পূর্ণিমার পুঙ্গায় লাগা যাক। যাই হোক, ওর পিছনে লাগার কারণ হচ্ছে তোমার আমি এরকম এটাকে সাপ বানিয়েছি আর এটাকে আইসে মারবো, আর ঘুমিয়ে রয়েছে, ভয় পেয়ে যাবে, মানে ওর রিয়াকশানটা চেক করবো, ঠিক আছে, আর কিছুই না। বাট এখন চলো ওর থেকে রিয়াকশানটা কি থাকে, ও এখন ঘুমাচ্ছে কিন্তু, বাট ঠিক আছে, আজকে তাড়াতাড়ি ঘুমাচ্ছে কারণ শরীর খারাপ ছিল। এ বাবা সাপ খুলে পড়ে গেল কেন কি করে, ঠিক আছে। তো চলো এখন পূর্ণিমার গায়ে এটা চেলে মারা যাক, ঠিক আছে, চলো দেখা যাচ্ছে। যেই যেই যা সাপ মেলটার গায়ে মারবো এখন, চলো কি করে দেখি, রিয়াকশনটা চেক করবো। এ বুঝি সাপ, সাপ বুঝি সাপ, সাপ সাপ, এ বুঝি সাপ, সাপ বুঝি সাপ, সাপ সাপ, এ বুঝি সাপ, সাপ বুঝি সাপ, সাপ সাপ।
তোমার খেয়ে দিয়ে কোনো কাজ আছে? আমি শুটিও আমার দিবা না নাকি বলো তো?
সাপ এই মাথায় লাগবে, ফাঁকা মাথায় লাগবে, এত ভয়? হ্যাঁ
দেখো সারাদিন কষ্ট করে একটু শুচ্ছে, তাও তুমি শুতে পারো না। তোমার এত ভিডিও করার শখ,
আরে একটু মজা করো, কন্টেন্ট পাচ্ছি না কি করবো, মজা মজা একটা প্র্যাঙ্ক করে নিলাম তোমার সাথে হালকা।
দেখো কিরকম হচ্ছে আমার, বলো তুমি।
এই তোর সাথে একটা প্র্যাঙ্ক হয়ে গেল, সাধারণ একটা চাদরে ও ভয় পাচ্ছে, মানে ওরই উন্না কিন্তু এটা ভয় পেয়ে গেল, ঠিক আছে, এটা প্র্যাঙ্ক হয়ে গেল।
তোর ভয় লাগবে না? ঘুমের চোখে যদি এরকম ভয় দাও তুমি লাগবে না?
কিরকম ভয় লেগেছে?
অলসিরা কোথাকারে।
এ গালাগালি মধ্যে না
না তো ঘেমে গেছি দেখো কিরকম।
বাবা, সত্যি তো, উরি বাবা, তাই নাকি?
এক ভীষণ ভয় পাইছে কর্ণ, এক আর কি করবে না, একদম ঘুমের চোখে বলে দিলাম।
ভয় পাইছে সত্যি সত্যি?
তো পাবো না ঘুমের চোখে যদি তুমি যদি ঘুমাতে যদি বলো সাপ সাপটা ঘুম পাওয়া
সে দেখে তো মনে হচ্ছে তোমার ঘুমাইছিলে না, তুমি তো নাটক করতেছিলে।
সব এবার ঘুমটা চোখে এসছে,
তোমাদের ভাবির সাথে হয়ে গেছে প্র্যাঙ্ক, আর ওর অবস্থাটা ঠিক একটু সিরিয়াস হয়েছে আজকে, ঠিক আছে? অনেকদিন পরে ভিডিওটা প্র্যাঙ্ক ভিডিও করি না, তো অনেকদিন আগে ছেড়ে দিয়েছিলাম, বাট ওকে আজকে দেখে মনে দেখো ঘেমে গেছে।
মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, ঘেমে গেছে পুরো একদম। দেখ
হে ওইটুকু জন্য ওইটি এত ভয়, এই সামান্য চাদর, ওই দেখো ওই যে ওইটা, ওকে বলেছি সাপ, আর ও সাপকে খুব ভয় পায়।
তোমার যদি ওরকম হয় তুমি ভয় পাবা না?
হ্যাঁ ভয় তো পাবো, সাপকে সবাই ভয় পায়, কিন্তু ওটা দেখার পরে কি আর ভয়?
তাহলে ঘুমের চোখে যদি ওরকম করো তুমি
এ বাবা রাহা নেই যাতা বেবি, তারা ভি কোথায় যায়। ভালো অনেকদিন প্র্যাঙ্ক করি না, ভাবলাম তোমার সাথে একটা প্র্যাঙ্কই করিনি।
সবসময় প্রাণ প্রাণ খেয়ে দিয়ে কাজ নেই কোনো, বা শোয়ার সময় কোনো নেই। এবার সত্য
হে গাইস ওসব না কেন ভিডিও করা যাবে না, বাদ দাও। ফাইনালি অনেক রাত হয়েছে, বাট ওকে একটু ঘুমাতে দিতে হবে। এখন বাজে সাড়ে দশটা, বাট আমরা খেয়ে দিয়ে উপরে এসেছি, এসেই ও ঘুম পড়েছে। আমি সুযোগের ফায়দা তুলে নিচ্ছি, যাই হোক আমার কন্টেন্টের অভাব হচ্ছে, ঠিক আছে, ওই জন্য আমি ভাবলাম সুযোগের ফায়দা তুলে নিই, একটা কন্টেন্ট হয়ে যাবে। আর ও আমার সাথে একটা বেইমানি কাজ করেছিল, সেই বদলটা আজকে নিয়ে নিয়েছি। মানে আমার ঘুমানোর সময় ওরকম ডিস্টার্ব করে, মানে আমার ঘুমানোর সময় ডিস্টার্ব করে। আরে নাগিন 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 হেড আসলে মারলে।
কোনো আর কি করিস না।
ঠিক আছে চলো সাবস্ক্রাইব বলে দাও সবাইকে এর আগে আগে। হ্যাঁ এই দেখো এই দেখো রিয়াকশন দেখো রিয়াকশন।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সত্যি আমি ভীষণ ভয় পেয়েছি বাবা, রাত্রি যদি এরকম ঘুমের চোখে যদি এরকম করে এমনি স্বাভাবিক, তোমরাও ভয় পাবা। ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব
আরে ও ইন্টারেস্ট দিবে না। যদি ভিডিওটা যদি ভালো লাগে, আজকে ভিডিও যদি খুব ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও গাইস। ততক্ষণ অন নেক্সট ভিডিও যদি আনতে পারি খুব তাড়াতাড়ি রিয়াকশন ভিডিও। তো চলো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like share and subscribe subscribe.
subscribe করে দিও।
ও বাবা প্ল্যান কি, টাটা বাবাই। আর প্র্যাঙ্কটা কেমন?